Preview.
কুরবানির ঈদ মানেই তো মাংস, কুরবানির ঈদ মানেই তো ভুড়ি পরিষ্কার করা, আমাদের মেয়েদের তো ওগুলা করতেই হবে, তাই না? তো আজ আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছি কিভাবে ভুড়িগুলো পরিষ্কার করলাম সারাদিনে কুরবানির ঈদের দিন। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছে আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। আমি আমার বাবার বাড়ি ঈদ করতেছি, কত আইনা আনন্দ, তাই না? তো যারা যারা দেশের বাইরে ঈদ করতেছো, প্রবাসীরা, ভাই বোন, অনেক বোনেরাও আছে প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, ঈদ মুবারক সবাইকে। কারণ হচ্ছে প্রবাসে যারা থাকে, ফ্যামিলি রেখে প্রবাসে থাকে, অনেক কষ্ট ওদের হয়, মনের দিক থেকে অনেক কষ্ট হয়। কি আর করার, কিছু করার নাই, পরিস্থিতিতে আমরা যে যেরকম যেখানে থাকতে হয় সেখানে আমার ভাইয়েরাও আসতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের যে যেখানে আল্লাহ রাখেছে সেখানেই আমাদের শুকরিয়া আদায় করতে হবে। তো আজ তো সারাদিনই কাজ, তাই না? ঈদের দিন তো আমাদের কাজ করতে হবে। তো আজ আমি বুড়িগুলো নিয়ে বসে পড়েছি। দেখো বুড়িগুলো আগে চুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো চুন দিয়ে ভিজিয়ে রেখে তো আমি খাওয়া দাওয়া করেছি, আমার আগের ভিডিও যে দেখেছি সবই তো জানো তোমরা। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার সময় আমি বসেছি এরকম বসে, দেখো আমি এইভাবে একটা থালের মধ্যে নিয়ে চামচ দিয়ে ঘষে ঘষে ফেলে দিচ্ছি। খুব নরম হয়ে গেছে, এখন যে কোনো ইজিলিভাবে ছুটে যাচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না। একটু খালি চামচ দিয়ে টান দিলেই হয়ে যাচ্ছে। আমি জানি না কে কীরকম পরিষ্কার করো, আমার কাছে ওটাই ভালো লাগে। আমি ওরকম পরিষ্কার করাটা ভালো লাগে, মানে তাড়াতাড়ি হয় আমার কাছে। কারণ একটু ফ্রি ফ্রি হওয়ার পর করতে হয়, আর আগে ওগুলা চুন দিয়ে ভিজিয়ে রেখে দিলে দেখা যায় নরম হয়ে যায়। তো একাই তো, আমার ভাইয়ের বউ অসুস্থ, তোমরা তো জানোই, একটা ভাইয়ের বউ আসে নাই, আর ভাইয়ের বউ অসুস্থ, মা তো অনেক কাজ মায়ের, কারণ হচ্ছে সব কিছু মেনটেন করতে হয় মাকেই, কারণ মায়ের বাড়ি, তাই না? আমার মা এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, অসুস্থ থাকলেও আমার মায়ের উপর সব কিছু। তো আমরা তো সবাই শুধু মা বলে দেয় আমরা করি এরকম। তো আমি একাই করতেছি, আমার মাথা ঘুরে গেছিল, একটা গরুর ভুড়ি পরিষ্কার করা কষ্ট আছে। তো দেখো আমি ওগুলো চামচ দিয়ে ডলে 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 তুলে ফেলছি। এখন আমি নিয়ে যাবো টিউবওয়েলে, নিয়ে যেয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আর হচ্ছে ধুয়ে নিয়ে এসে তারপর সিদ্ধ করে নেবো। সিদ্ধ করা হয়ে গেলে এখন এইভাবে পরিষ্কার করে নিয়ে তারপর টিউবওয়েলে চলে যাবো। টিউবওয়েলে যেয়ে টিউবওয়েলে বসে বসে পরিষ্কার করে নিয়ে আসবো। আমার বাবার বাড়িতে পুকুর আছে, কিন্তু আমি পুকুরে যাবো না, ভয় করে। তো আসলে এগুলা খেতে যেমন মজা, তো এখন আমি টেবিলে যাইয়া সবগুলো পরিষ্কার করে নিচ্ছি একটা একটা করে, মানে সবগুলো ময়লাগুলো ফেলে দিচ্ছি। তারপর ভালো করে বারবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তারপর সিদ্ধ করতে হবে। আসলে ওগুলো পরিষ্কার করে খেতে একটু কষ্ট হয়, কিন্তু জিনিসটা মজার, অনেক টেস্টের। আর হচ্ছে যারা পরিষ্কার করে তারা কিন্তু সাথে সাথে খেতে পারে না, কারণ আমি এখন পরিষ্কার করতেছি না, আমার নাকে গন্ধ লাগতেছি, আমার অনেক কিছু হচ্ছে। তো পরিষ্কার করার পর যখন দেখব চকচকে টকটকে হয়ে গেছে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি একটা একরকম করে পানি বারবার ধুয়ে পরিষ্কার করে দেখো আমি ধুয়ে ফেলেছি, কত সুন্দর হয়ে গেছে, তাই না? এখন আমি সিদ্ধ করে ফেলবো। সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ছোটো ছোটো করে কেটে নেব আর দা দিয়ে একটু পরিষ্কার করে নেব।
ও তোলার নিয়ম হইল কি না, ওখানে সরিয়া
তো আমার এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে ওই যে চিকন চিকনগুলো থাকে না, লম্বা লম্বা, সেগুলো পরিষ্কার করব। তো এখন আমি আবার ওগুলা নিলাম, নিয়ে ওগুলা ফেরে ফেরে দিতে হবে, কারণ ভিতরের অংশটা বাইর করে ময়লা না বাইর না করলে ময়লা যাবে না।
সুন্দর করে
তো আস্ত যদি থাকে তাহলে দেখা যায় ময়লাটা পরিষ্কার করা যায় না। তো আমি এরকম করে আঙ্গুল দিয়ে ফাটিয়ে দিচ্ছি যাতে ভিতরের ময়লাটা পরিষ্কার হয়ে বের হয়ে আসে। এগুলোও অনেক টেস্ট হয়, কিন্তু কি পরিষ্কার করতে ওগুলো একটু কষ্ট হয় আর কি। যাই হোক, কষ্ট করলে তো খেতে হবে কষ্ট করে।
কত সুন্দর সবগুলো নিয়ম হয়েছে সরিয়া
আগে এক সময় আগেকার যুগে মানুষেরা ওগুলো ফেলে দিত, কুরবানির পরে নাকি ওগুলা নিয়ে আসতো না।
সব সারাইয়া একসাথে কাটি যায় না, আস্তে আবার রোদে রোদে
কিন্তু এখনকার মানুষগুলা সর্বপ্রথম আগে ওইটাই নেয় বাড়িতে, খুব টেস্টি। আর বাজারে ওটার দাম আছে তো, কারণ বাজারে ওটা পরিষ্কার করে বিক্রি করে। বাজার থেকে আমি যেখানে থাকি সেখান থেকে 500 টাকা করে কেজি আনি, 500 টাকা দিয়ে। আর গরুর মাংসের কেজি 800 টাকা, তাহলে 300 টাকা ডিফারেন্সে ওটা বিক্রি হয়। তো একটু পরিষ্কার করা থাকে আর কি। আর এখন আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, আমি এরকম করে আঙ্গুল দিয়ে টান দিয়ে টান দিয়ে দেখা যাচ্ছে আমি মধ্যের অংশটা বাইর করে দিচ্ছি, কারণ হচ্ছে ভিতরের অংশটা ময়লা থাকে, সেই ময়লাটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর না হলে যদি দেখা যায় ফেরে ফেরে না দেওয়া হয় তাহলে বের হবে না। তো আমি আস্তে আস্তে একটু একটু করে ওগুলা দিচ্ছি, তারপর হচ্ছে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে আবার সিদ্ধ করে, সিদ্ধ হয়ে গেলে আবার ওগুলা দা দিয়ে সেচে সেচে ভিতর থেকে ময়লা বাইর করে ফেলতে হবে। দেখো আমি কিভাবে আঙ্গুলটা দিয়ে এইভাবে করে নিলাম, এইভাবে করে নিতে হবে। করে নিয়ে যা আছে সবগুলো এভাবে করে নেব। একটা গরু তো বড় গরু, তো দেখা যায় অনেক বেশি, তো একটু সময় লাগবে, একটু কষ্ট হবে আর কি, কিন্তু ধৈর্যের সহিত আমি করতে হবে। আর এই কাজটা আমি একাই করেছি, কারণ হচ্ছে আর কেউ নাই করার মতো। আজকে আমাদের খালাও আসে নাই, কারণ হচ্ছে খালা ঈদের দিনে খালাকে পাওয়া যায় না। সকাল টাইমে আসছিল, এসে একটু কাজ করে দিয়ে চলে গেছে, আর সারাদিন খালাকে পাওয়া যাবে না, আর রাতেও আসবে না, কারণ খালা অনেক জায়গা থেকে মাংস আনবে, তো মাংস আনার কারণে অনেক জায়গায় মাংসগুলা, গরিব মানুষ অনেক জায়গা থেকে মাংস আসে, তো ও আসবে না, উনি আসবে না, আর আমি একাই করতে হবে। আর আমার মা তো মুরব্বী মানুষ, মা একটু হাঁটাহুটির মধ্যে কাজ যাটুকু পারে করে। তো এইভাবে আমি করে নিচ্ছি। তো